এনাকে কি আপনি চেনেন? হ্যাঁ, চিনি। এনার বাসা কোথায়?
কালিয়া বাড়ি।
গিলাবাড়ি। কোন জায়গা থেকে অটোটা কিছু জানছো?
আমার বাড়ি তো সাতটিবাড়ি ইউনিয়ন, কিন্তু আমি চিনতেছি না তো, গিলাবাড়ি বলছে, এটাই শুনতে পাচ্ছি।
লোক চিনেন?
চিনতেছি না, কিন্তু
আসসালামু আলাইকুম। উনি তো এই কথা বলে, ওনার কথা স্পষ্ট হয় না। ওই যে ওনার এলাকার এক লোক আছে, ওনার কথা স্পষ্ট আছে।
এই গাড়ির ড্রাইভারটা কই? এদিকে এসো একটু। এনাকে কি আপনি চেনেন?
হ্যাঁ, চিনি।
এনার বাসা কোথায়?
কালিয়া বাড়ি।
ইনি কি অটো চালায়?
রিক্সা চালায়, রিক্সা।
রিক্সা, অটো রিক্সা চালায়।
হ্যাঁ।
আপনার বাসা কোথায়?
আমার বাসা সাতটিবাড়ি পার হয়ে যাওয়া হয়।
সাতটিবাড়ি পার হয়ে। এর কি আপনার বাড়ির আশেপাশে কেউ? এর বাড়িতে যোগাযোগ করার মতো বা ফোন দেওয়ার মতো কোনো আপনার কাছে কোনো ফোন নাম্বার বা কিছু রয়েছে কিনা?
নাই, নাই।
দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি লোককে কিন্তু এখানে মলম পার্টি কিন্তু এই অজ্ঞান করে তার রিক্সাটি নিয়ে গিয়েছে এবং সে কিন্তু এই লালমনিরহাট মিশন মোড়ে কিন্তু এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি সে কিন্তু শুয়ে রয়েছে। আমরা যতটুকু জানতে পারলাম, তার এলাকার একজনের থেকে যতটুকু জানতে পারলাম যে সে নাকি তার বাসা গিলাবাড়ি এবং সে একজন রিক্সা চালক। এই মুহূর্তে আমরা আছি লালমনিরহাট সদর উপজেলার লালমনিরহাটের প্রাণকেন্দ্র মিশন মোড় চত্বরে। দর্শক, সাথেই থাকুন, আমরা এই আপডেট আপনাদেরকে জানানোর জন্য সরাসরি লালমনিরহাট নিউজ 24-এ সহকর্মী শিফাত খানের ক্যামেরায় সংযুক্ত রয়েছি আমি শেখ আনিসুর রহমান রাজীব। দর্শক, সাথে থাকুন। চাচা, আপনি চিনেন কিনা?
আমি সঠিক ওনার বাসাটা চিনতে পারছি না।
মানে লোকটাকে চিনছেন তো?
লোকটা খেয়াল হয় না।
দিকে বলবেন।
লোকটা খেয়াল হয় না, এটাই বলতে আমি। মুখ সঠিক চিনতেছি না।
চিনতেছেন না। তা আপনার কি কোনো রকম কোনো যোগাযোগ করার কোনো ব্যবস্থা রয়েছে কিনা তাদের সাথে? আপনার এলাকার কাউকে,
না, না, না।
এলাকার কাউকে ফোন দিলে কি তাকে পাওয়া যাবে কি, তার পরিবারের কাউকে পাওয়া যাবে কিনা?
খুঁজবো তো।
আপনার এলাকায়
আমি দেখি, এই আশেপাশে দেখি।
দেখি, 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 দেখি।
এখানে থাকেন, আমি এদিকে আমার রিক্সাটা নিয়ে আমি এই
দেখি, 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 দেখি।
দর্শক, এখানে কিন্তু এই সদরে আপনার গাড়িতে নিয়ে সদরে যেত। আর দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি লালমনিরহাট সদর উপজেলার প্রাণকেন্দ্র যে মিশন মোড় চত্বর রয়েছে, সেখান থেকে আপনাদের সাথে সরাসরি সংযুক্ত রয়েছি লালমনিরহাট নিউজ 24 অনলাইনে। দর্শক, এই মুহূর্তে শিফাত খানের ক্যামেরায় সংযুক্ত রয়েছি আমি শেখ আনিসুর রহমান রাজীব। এখানে কিন্তু আমরা, দর্শক, এই পথ দিয়ে যাওয়ার সময় কিন্তু আমরা লক্ষ্য করলাম যে এখানে অনেক ভিড়। আমরা এসে দেখি একজনকে কিন্তু এই মলম পাটি আমরা যেটা চিনি আর কি, এই সেই রকম হয়তো বা তাকে অজ্ঞান করে কিন্তু তার রিক্সাটি নিয়ে চলে যাওয়া হয়েছে। এখানে আমরা একজনের, তার এলাকার একজনের সাথে কথা বললাম, সে তার পরিবারের সাথে কথা বলা বা যোগাযোগ করা সম্ভব হয়নি আমাদের পক্ষ থেকে। দর্শক, এই ছিল আজ লালমনিরহাট এই মিশন মোড় চত্বর থেকে আজকের সর্বশেষ আপডেট সংবাদ। দর্শক, আজকের মতো শেষ করছি এই লালমনিরহাট সদর উপজেলা থেকে। আবারও প্রতিদিনের মতো লালমনিরহাট জেলার যে কোনো খবরের ভেতরের গোপন খবর আপনাদের জানাতে সরাসরি সংযুক্ত হব শিফাত খানের ক্যামেরায়। আমি শেখ আনিসুর রহমান রাজীব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন, কারণ যে কোনো সময় যে কোনো দিক থেকে বিপদের তীর ছুড়ে আসতে পারে আপনার দিকে। এখনকার মতো শেষ করছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।